আজকে তোমাদের সাথে মজার একটা snacks recipe শেয়ার করব। ঘরে বসে খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন বিকেলের নাস্তা। Hello everyone, welcome or another back to my channel. পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই এই স্ন্যাক্স রেসিপিটা তোমরা একবার ট্রাই করে নেবে, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে খুব সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাবে snacks recipe বিকেলের নাস্তা। ফার্স্ট আমি এখানে নিয়ে নিলাম এক বাটি ময়দা, তার সাথে দিয়ে দিব খুব অল্প পরিমাণে লবণ, অ্যাড করে নেব অল্প পরিমাণের তেল। এইবার হাত দিয়ে ভালোভাবে তেল এবং লবণগুলো ময়দার সাথে আস্তে আস্তে মেখে নেব। এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম। অল্প অল্প করে পানি অ্যাড করে ময়দার ডোটা বানিয়ে নেব। একসাথে কিন্তু পানিটা ব্যবহার করা যাবে না। ডোটা বানানো হয়ে গেল। এখন আমি আটাগুলোকে তিন ভাগে করে নিলাম তিনটে রুটি বানানোর জন্য। এরপর ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখন একটা আলুর মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিতে হবে তিনটে পেঁয়াজ, চারটে কাঁচামরিচ, কিছু পরিমাণ ধনিয়া পাতা। একটা ছুরির মাধ্যমে ফার্স্টে আমি পেঁয়াজগুলোকে ছোটো ছোটো সাইজ করে কেটে নেব। পেঁয়াজগুলো অবশ্যই একদম ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। এরপর কাঁচামরিচগুলো কেটে নিলাম, কেটে নিলাম ধনিয়া পাতাগুলো। একটা বাটিতে নিয়ে নিলাম আগে থেকে সিদ্ধ করা তিন থেকে চারটা আলু। আর আলুগুলোকে অবশ্যই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তার সাথে দিয়ে দিলাম সে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এখানে আমি আরও অ্যাড করে নিলাম আধা চামচ লবণ, এক চা চামচ জিরো এবং ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিব খুব অল্প পরিমাণে গোটা জিরে। দিয়ে দিলাম আগে থেকে ভেঙে নেওয়া একটা ডিমের কুসুম। এখানে আমি আরও এক চা চামচ সয়া সস ব্যবহার করলাম। এরপর সবগুলো উপকরণ আলুর সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেব যাতে করে পুরো মশলার মিশ্রণগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যায়। আলুর মিশ্রণটা তৈরি করা হলো। এখন রুটি বানানোর জন্য একটা রুটি মেকার নিয়ে নিলাম। আর এই রুটি মেকারের সাহায্যে আমি গোল গোল করে তিনটে রুটি বানিয়ে নেব। রুটিটা বানানোর সময় অবশ্যই খুব অল্প পরিমাণে ময়দা চারিদিকে ছিটিয়ে দিবে, যাতে করে নিচে রুটিটা না লেগে যায় আর উঠানোর সময় এতে করে চিড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে রুটিটা বানিয়ে নিলাম। ঠিক এইভাবে রুটি মেকারের সাহায্যে আমি তিনটে রুটি গোল গোল করে বানিয়ে নিলাম।
নর্মালি আমরা যেভাবে রুটি বানাই ঠিক ওইভাবে রুটি মেকারের রুটিটা বানানো হয়, কিন্তু পুরোপুরি পাতলা হয় না। তাই পাতলা করার জন্য এখানে আমি আবারও রুটিটাকে ভালোভাবে বেলে নিলাম। রুটিটা বানানো হয়ে গেলে এখন রুটির উপরে সেই আলুর মিশ্রণগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আলুর মিশ্রণগুলো ছোটো একটা চামচ দিয়ে ভালোভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে। এখন এখানে আমি খুব অল্প পরিমাণের সয়া সস ব্যবহার করলাম। সসের পরিমাণটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, এতে করে রুটিগুলো ভিজে চিড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এখানে আমি মিশ্রণের উপর সেকেন্ড রুটিটা বিছিয়ে দিলাম আর অবশ্য হাত দিয়ে ভালোভাবে চেপে দেব চারপাশে। এখন আবার সেকেন্ড রুটির উপরে দিয়ে দিতে হবে সে আলুর মিশ্রণগুলো। সেম একই নিয়মে প্রথমবারের মতন চারপাশে মিশ্রণগুলো লাগিয়ে দিলাম। আবার কিছু পরিমাণ সস দিয়ে চামচ দিয়ে চারপাশে লাগিয়ে নিতে হবে। এখন তিন নম্বর রুটিটা আলুর মিশ্রণের উপরে বসিয়ে দিলাম। সেম ফার্স্ট এবং সেকেন্ডবারের মতন আলুর মিশ্রণ এবং সস লাগিয়ে দিলাম। এইবার আমরা আস্তে আস্তে রুটিগুলোকে উঠিয়ে নেব। খুব সাবধানে উঠিয়ে নিতে হবে যাতে করে রুটিগুলো ছিঁড়ে না যায়। রুটিগুলো আস্তে আস্তে উঠিয়ে একটা রোল বানিয়ে নেব। খুব সাবধানে কিন্তু রোলটা বানাতে হবে, না হলে রুটিটা ছিঁড়ে আলুর মিশ্রণগুলো বের হয়ে যাবে। তো আস্তে আস্তে রোলটা বানিয়ে নিলাম। এরপর ছুরির মাধ্যমে ছোট ছোট পিস করে কেটে নেব। আর কেটে নেওয়া হয়ে গেলে ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে দেব। আর এইভাবে ছোট ছোট পিস করে পুরো রোলটা কেটে নিলাম। এরপর ফ্রাই প্যানে তেল বসিয়ে তেলগুলো গরম করে নিলাম। আর তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে দিয়ে দিব সে পিস করে নেওয়া রোলগুলো। এই সময় কিন্তু চুলোর আঁচটা কমিয়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। প্রায় তিন থেকে চার মিনিট পর যখন দেখবে লালচে কালার চলে আসছে হালকা, তখন ছোট একটা চামচের দ্বারা উল্টিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটাও ঠিক চার থেকে পাঁচ মিনিট পর উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আর যখন দেখব একদম লাল লাল করে ভাজা ভাজা কালার হয়ে আসছে, ঠিক এই সময় তেল ছাটিয়ে উঠিয়ে নিতে হবে। তেল চাটিয়ে সবগুলো উঠিয়ে নিলাম। তো দেখতেই পারতেছেন খুব অল্প সময়ে আমরা ঘরে বসে মজাদার একটা রেসিপি তৈরি করে নিলাম।
খুব অল্প উপকরণ দিয়ে ঘরে বসে তৈরি করে ফেলুন বিকেলের স্ন্যাক্স নাস্তা। আজকের এই সিম্পল নাস্তার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।